মশলা আর হলো দুইটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিব। দাঁড়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছেন নুডলস রান্না করতেছি সবার জন্য, ছোট বোন, ছেলে মেয়ে সবার জন্য। তো তারা হলো একটু ঘুরতে গিয়েছিল, ঘুরে শেষ করে চলে আসছে। আর এদিকে নুডলসটা রান্না করতে বসা পড়ছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। তো দেখতে থাকুন, ফুল ভিডিও স্কিপ না করে। কি কয় বটবটি আনা হয়েছে, সেগুলি দিয়ে একটা আলু ভেজে রেখেছি। এখন হলো নুডলস দিয়ে দিব। প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম।
কই যাবা?
আর এখানে হলো কিছু ধইনা পাতা আর হলো পুঁই শাক কাইটা রাখছি, এগুলি যখন নুডলসটা হয়ে আসবে তখন দিয়ে দিব।
কো কো লুচি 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 আল্লাহ আল্লাহ, ওটা ওটা রেখে দাও, ওটা গাড়ি ওটা গাড়ি বাঁধবে। হ্যাঁ, ওটা কি করবো বাবা?
পুঁই শাকগুলি আর ধইনা পাতা দিয়ে দিব লুটুসের উপরে, যেহেতু নুডলসটা হয়ে আসছে সেই জন্য। কালারটা কিন্তু অসাধারণ লাগতেছে, তাই না? আর এদিকে ভাগ্নি আর মেয়ে হলো খেলাধুলা করতেছে, দৌড়াদৌড়ি করে, তাদের খুবই ভালো লাগতেছে। এগুলি আর বাকি রাখবো কেন, এগুলো দিয়ে যেহেতু এটার ভিতরে পানি নাই সেজন্য ভাজা আলুগুলিও দিয়ে দিই, ভালো হবে। মনে হইতেছে কি এগুলি বটবটি দিয়েছি, তাই না? কিন্তু এগুলি বটবটি না, এগুলি হলো সরি, মনে হইতেছে এগুলি যে মটর কলই, কিন্তু এগুলি হচ্ছে বটবটি। আরে এমনি আসতে। এদিকে লুডুস রান্না হয়ে গেছে, এখন আমি সবার জন্য লুডুসটা বেড়ে নিচ্ছি। তো দেখেন আগে হলো দুই তিন প্যাকেট লুডুস রান্না করলে কত সুন্দর কতগুলি লুডুস দেখা যায়। তো এখন এখানে কিন্তু পাঁচ প্যাকেট লুডুস রান্না করছি, তারপর কতটুকু লুডুস দেখা যায়, আমার পছন্দই হইতাছে না। তো আগে না প্যাকেটে বেশি ছিল, আর এখন লুডুস একদমই কমাই দিছে কোম্পানি। তো বাড়ির সঙ্গে থাকুন। কাঁঠালের বিচি বাছতেছি, কটা বিচি আছে, এগুলি ভাবলাম ভেজে ফেলি, সবাই মিলে খেয়ে ফেলি, এই জন্য।
এই যে দেখতে পাচ্ছেন গরুর গোশ রান্না করব। গরুর গোশ দিয়ে রান্না করব না, বিরিয়ানি রান্না করব। সেজন্য গরুর গোশ হলো কষাইতেছি, যে আদা কষায় রাইখা কাঁঠালের বিচিগুলি ভাজতেছি। এখানে হলো ওই যে পোলাও চাউল রেখা দিছি, কষানোর পরে পোলাও আবার আলাদা রান্না করব, তারপরে হলো বিরিয়ানি রান্না করবো অন্যভাবে। এখানে বিরিয়ানি রান্না করার জন্য প্রচুর পরিমাণ বৃষ্টি নামছে বাইরে। বিরিয়ানি রান্না করার জন্য গোশটা কষাই নিলাম, গোশ কষানো প্রায় হয়ে গেছে, নামাই নিব। বিরিয়ানির মশলা এখনো দেওয়া হয় নাই, দিব, কারণ হলো এখান থেকে একটু গোশ উঠায় রাখবো। আর বৃষ্টির কারণে কথা বোঝা যাচ্ছে কিনা জানি না, দেখ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে বাহিরে, প্রচুর বৃষ্টি অজরে নামছে। যে হাতে দই বানাইছি, তো সেই দইটা এখন দিয়ে দিব গোশের ভিতরে। তারপর দিয়ে দিব মশলা, বিরিয়ানির মশলা। তো এখানে বিরিয়ানির মশলা আর হলো দুইটা ম্যাগি মশলা দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিব, দাঁড়াও কষিয়ে নিব, দাঁড়াও দিতেছি। কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে, তাই না? এখানে পেস্তা ভাজতেছি, পোলাও রান্না করবো। পোলাও দিয়ে আগে হলো পোলাও রান্না করব, তারপরে গোশটা দিয়ে দিব। সব ফাইটা গেছে, সব এক লগে ফাইটা গেলে কেমন হয়? কে গুড়া পড়ছে নি? পচবো কে? ওই গুড়া পয়সা গেছে।